সে অনেককাল আগের ঘটনা। ঠাকুর চলেছেন পায়ে হেঁটে বরিশালের কোনো এক পল্লী পথে, সঙ্গে ভক্তপ্রবর সুধীর চক্রবর্তী এবং আরও অনেকে। ঠাকুর এগিয়ে গেছেন অনেকটা দূর, ওরা যেন হেঁটে পারছেন না। ঠিক এমনই একটা মুহূর্তে তারা দেখলেন একটি অল্পবয়স্কা বধূ ছুটে এসে লুটিয়ে পড়েছেন ঠাকুরের পদপ্রান্তে। শুধু কি তাই, কান্নায় ভেঙে পড়লেন তিনি। বিলাপে বিক্ষেপে অস্থির বধূটি নিবেদন করলেন ঠাকুরকে তার অন্তরের অরুণতুত আরতি। বধূটি এক জমিদার পুত্রের স্ত্রী। ঠাকুর বধূটির সঙ্গে প্রবেশ করলেন তার অন্দরে, শ্রবণ করলেন তার দুঃখের কাহিনী। জমিদার পুত্রটি চরিত্রহীন এক উচ্ছৃঙ্খল সুরাসক্ত। দু তিন দিন পরে পরে বাড়ি ফেরেন, তাও দু তিন ঘন্টার জন্য। বধূটি কেঁদে কেঁদে বলতে লাগলেন, তুমি আমার এ দুর্ভাগ্যের রাত্রির অবসান করো ঠাকুর। ঠাকুর বললেন, আমার কাছে না এলে আমি কি করতে পারি? তুমি টেনে নাও তাকে তোমার কাছে, ফিরিয়ে আনো রাত্রির জঠর থেকে আলোর প্রত্যুষে। বধূটির প্রার্থনা বুঝিবা মঞ্জুর করলেন ঠাকুর। ঘটল এক অঘটন। বধূটিকে সান্ত্বনা বাক্যে আশ্বস্ত করে ঠাকুর বিদায় নিলেন। আবার শুরু হলো পথ চলা। কিছু দূর যেতে না যেতেই ঠাকুর দেখতে পেলেন সেই মাতাল জমিদার পুত্রটিকে। তিনি এগিয়ে আসছেন টলতে টলতে। কোথায়? মহাসুরা সমুদ্রের কাছে। আপন মনে কথা বলতে বলতে লুটিয়ে পড়লেন ঠাকুরের পাদপদ্মে। চুষতে লাগলেন পরম তৃপ্তি ভরে ঠাকুরের পায়ের বুড়ো আঙুলটি। এ যেন অমৃত নির্ঝর। মাঝে মাঝে শুধু বলছেন, খারে খা, এমন মদ আর পাবি না। করুণাঘন ঠাকুর যেন চুইয়ে পড়ছে অঝোর ধারায় করুণামৃত। তখনও আপন মনে চুষে যাচ্ছেন আঙ্গুলটি সেই মাতাল। কিছুক্ষণ এমনি ধারা কাটল। ঠাকুর ধরে তুললেন তাকে। এতক্ষণে নেশা কেটে গিয়েছে তার। অবাক বিস্ময়ে ঠাকুরের কাছে মাথা হেঁট করে দাঁড়িয়ে রইলেন তিনি। ঠাকুর বললেন তাকে ঘরে ফিরে যেতে, বললেন ভালোভাবে চলতে, স্ত্রীকে তার যথার্থ মর্যাদা দিতে। বাড়িতে ফিরে এলেন জমিদার পুত্র। স্ত্রীর কাছে শুনলেন ঠাকুরের কথা। মনটা যেন ভাবে ভক্তিতে ভরে গেল। দুজনে মিলে দু তিন দিন পরে এসে উপস্থিত হলেন ঠাকুরের কাছে।
পেলেন নাম। অসুস্থ জীবন থেকে ঠাকুরের কৃপায় ভদ্রলোক ফিরে এলেন আরোগ্য নিকেতনে, নামের নেশায় হলেন নিমজ্জিত। জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী ঠাকুরের অমৃত কথা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লাগে যদি একটা লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। শ্রী শ্রী ঠাকুরের অপার কৃপা আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। ধন্যবাদ।